কলা পাতায় মাছ ভাজি শুনতেই একদম জিভে জল চলে আসে আমার। আমার এটা অনেক পছন্দ, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে কলা পাতাটায় ধুয়ে নিয়েছিলাম, তারপরে তাতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা একটু মেখে নিয়েছিলাম। পরে মাছগুলোকে ধুয়ে হলুদ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে তারপরে সাজিয়ে নিয়েছি, যে যার মতো সাজাতে পারো। তারপরে আলু কুচির সাথে দিয়ে দিয়েছিলাম লবণ, হলুদের গুঁড়ো, ল তারপরে দিয়েছি মরিচের গুঁড়ো, তারপরে দিয়েছি সরিষার তেল। এটা চাইলে সয়াবিন তেল দিয়েও করা যায়। তারপর মেখে নিয়েছি এটা সুন্দর করে। একটু আমি অল্প পরিমাণে দিয়েছি, কারণ আগে মাছটার যে মশলাটা ছিল। তারপর এটা সুন্দর করে আমি মাছের উপরে সাজিয়ে দিয়েছি, যে যার মতো দিতে পারো, এটা কোনো ইয়া নাই। অনেকে মাছগুলো সাইড করে রেখে এক সাইডে দেয়, আবার ভিতরে দেয়, মানে যে যার মতো। আমি উপরে দিয়ে দিয়েছিলাম। তারপরে মাছটা আমি চুলে দিয়ে দিয়েছিলাম। ওখানে এখানে অলরেডি হয়ে গেছে এক পাশ, তো এটা উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পরে এভাবে আসছে, পুরোপুরি কমপ্লিট, দুপাশই হয়ে গেছে। আর এটা দেখতে এইভাবে এসেছে, একটু লালচা লালচা করে করেছি, কারণ আমার এখনই জিহ্বায় পানি চলে আসছে। যাই হোক, তো এটা একটু পোড়া পোড়া উঠিয়েছি, কারণ একটু দাগ না লাগালে এটা অতটা টেস্ট লাগে না আমার কাছে। আর ঝাল দিয়েছিলাম অনেক, যার জন্য একটু লাল লাল দেখাইতেছিল। ঝাল ঝাল হলে মাছ পাতা এটা অনেক বেশি ভালো লাগে। আমি কলা পাতাই খেয়েছি, আমি শুনেছি অনেকে নাকি কচু পাতায় খায়, আমি জানি না। তো কলা পাতাই আমি বেশি খেয়েছি, এটা তো আমার খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে, তোমরা আদৌ খেয়েছো কি না কখনো আমাকে জানাবে। অনেকেই খেয়েছে আমি যতদূর শুনেছি আশেপাশে, কিন্তু আবার অনেকে খায়নি। তো তোমরা কি খেয়েছো আমি জানি না, তো অবশ্যই জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা চ্যানেলটাকে। Thank you, সবাই ভালো থাকবা।